সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। Ag Education Care একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা সংবাদপত্রে একটি প্রতিবেদন নিয়ে এসেছি। এটি হচ্ছে বিদ্যালয়ের শহিদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি প্রতিবেদন। তো তোমাদের বিদ্যালয়ে যেখানে হচ্ছে আমরা জানি যে 21শে ফেব্রুয়ারি হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এবং ওই দিবসটি কিভাবে পালিত হয় সেটা হচ্ছে আমরা সেই পালনের একটি বিষয় নিয়ে একটি প্রতিবেদন লিখব। তো এখানে আমরা দিয়েছি হচ্ছে বিদ্যালয়ের শহিদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত একটি প্রতিবেদন লেখো। এটা হচ্ছে তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে, তোমরা পরে বরাবরের মতো লিখবে। প্রতিবেদকের নাম মুস্তাফিজুর রহমান বা তোমার নিজের নাম এখানে লিখবে। প্রতিবেদনের বিষয় হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রতিবেদনের স্থান হচ্ছে উত্তরা, ঢাকা, অর্থাৎ আমি যে স্কুলটিতে পড়ি ওই স্কুলের নাম দিয়েছি। এখন তোমরা হচ্ছে তোমরা যে স্কুলে পড়ো, যে জেলায় অবস্থিত বা যে বিভাগে অবস্থিত ওইটার নাম হচ্ছে তোমরা দিবে। প্রতিবেদনের তারিখ ও সময় পহেলা। তো শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে এখানে লিখেছি রূপনগর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে। মোস্তাফিজুর রহমান, উত্তরা, ঢাকা, 1 জুন 2025। যদিও এটা হচ্ছে মহান বিজয় দিবস, আমরা জানি ফেব্রুয়ারি মাসে এটা উদযাপিত হয়। তারপর হচ্ছে যেহেতু প্রধান শিক্ষক আমাদেরকে এটা লেখার জন্য দিয়েছেন, তাই আমি ওই যে তারিখ লিখেছি ওই তারিখে ব্যবহার করেছি। তো আমরা এখানে দিব, এখানে থেকে লেখা শুরু করবে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রূপনগর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে রূপনগর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে গতকাল 21শে ফেব্রুয়ারি 2025 দিনব্যাপী অনুষ্ঠানমালা আয়োজন করা হয়। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা প্রভাত ফেরির মাধ্যমে বিদ্যালয়ের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে। এ সময় সবার কণ্ঠে ধ্বনিত হতে থাকে 21শে ফেব্রুয়ারি গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর শহীদ মিনার প্রাঙ্গণে আবৃত্তি এবং সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিক্ষার্থীরা বাংলা সাহিত্যের প্রখ্যাত কবিদের নির্বাচিত কবিতা আবৃত্তি করেন। আবৃত্তি শেষে দেশাত্মবোধক গান পরিবেশন করে বিদ্যালয়ের সাংস্কৃতিক দল। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছিল আলোচনা সভা। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা করেন বিদ্যালয়ের বাংলা শিক্ষক আবেদুর রহমান। তিনি বলেন, মহান ভাষা আন্দোলনের চেতনায় বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করেছিল স্বাধিকার আন্দোলনে। বাংলা প্রজন্মের কাছে তা হচ্ছে একটি প্রেরণার উৎস। এরপর আবৃত্তি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলতাফ হোসেন। তো এইভাবে এই প্রতিবেদনটা তোমরা লিখতে পারো। তোমরা যদি ইচ্ছে করো তাহলে এটা আরো বড় করে লিখতে পারো। আমি তোমাদেরকে বরাবরের মতো বলছি যে প্রতিবেদন অবশ্যই বাম পাশ থেকে শুরু করবে এবং ডান পাশে এসে শেষ করবে। আচ্ছা, যে প্রতিবেদনগুলো হচ্ছে এ ধরনের সংবাদ প্রতিবেদন, সেগুলাতে হচ্ছে শেষে কোনো বক্স লিখতে হয় না, এবং যেগুলো হচ্ছে পত্র প্রতিবেদন সেগুলো শেষে হচ্ছে তোমরা অবশ্যই বক্স লিখে দেবে। তবে দুইটা হচ্ছে দুই ধরনের নিয়ম, তোমরা যখন পড়বে তখন হচ্ছে দেখে পড়বে যে এটা কি আসলে পত্র প্রতিবেদন নাকি হচ্ছে সংবাদপত্র প্রতিবেদন, কোনটা লেখা থাকে প্রশ্ন সেটা দেখে হচ্ছে তোমরা আনসার দেওয়ার চেষ্টা করবে। তো শিক্ষার্থীরা, আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।